তেল তেল দিয়ে দেবো সাদা, অল্প করে একটু। মোগলাই পরোটা দেখুন আমি কিভাবে মোগলাই পরোটা বানাই, সহজ পদ্ধতিতে মোগলাই পরোটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর মেলা থেকে কিনে খেতে হবে না বেশি দাম দিয়ে, এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। একটু আদা কুচি নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, মতো লবণ। বাদাম নিয়েছি, দিয়ে দেবো। ব্রেড কাপ নিয়েছি, দিয়ে দেবো। ডিম নিয়েছি, ডিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি সব দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। আর ব্রেড কাপের মশলাটা করে নিয়েছি, দিয়ে দেবো। ময়দা দিন বেলে নেবো, আপনারা তেলে বেলতে পারেন, ময়দা দিন বেলে নিচ্ছি। বেলে নিয়েছি, দিয়ে দেবো মিশ্রণটা। ভেজে নেব এটাকে উল্টিয়ে। আল্লাহর নাম গেছে। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কম খরচে বাচ্চারা খুব পছন্দ করবে। এইভাবে তেলটা ছড়িয়ে দিলে ওপরটা মুচমুচে হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, এভাবে সবগুলো ভেজে নেব। দেখা দেখা দেখেন তেল ছুঁড়ে দিচ্ছি তো ফুলে উঠছে। এমনি তেলটা ছিটিন ছিটিন দিতে হবে, গরম তেলটা একবারে। দেখেন ফুলছে, দেখেন কি সুন্দর ফুলছে। হয়ে গেছে, তুলে নেব। মোগলাই পরোটাটা কত সুন্দর হয়েছে দেখুন, মুচমুচে আর কত ভালো। এই দেখুন, চারটা ডিমে আমি ছটা মোগলাই পরোটা করেছি, দেখুন কত ভালো হয়েছে। এভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন পুরো ঠাসা। বন্ধুরা, আমার যদি মোগলাই পরোটাটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার একটি সাবস্ক্রাইব লাইক করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।